গোপালগঞ্জের আওয়ামী লীগ নেতারা শপথ করেছেন, তারা যে কোনো মূল্যে বাংলাদেশের মাটিতে শেখ হাসিনাকে ফিরিয়ে আনবেন। Please do, please. বাংলার দ্বিতীয় লক্ষণ সেনকে জানেন? লক্ষণ সেনকে মনে আছে? প্রথম লক্ষণ সেন যে কিনা ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির ভয়ে তার রাজত্ব ছেড়ে পালিয়েছিলেন সবাইকে ফেলে রেখে। আর বাংলার দ্বিতীয় লক্ষণ সেন হলো আপনাদের শেখ হাসিনা, যে কিনা আমাদের তারুণ্যের ভয়ে তার গণভবন ছেড়ে আপনাদের সবাইকে ঠোঙ্গা দেখায় পালিয়েছে। প্লিজ আপনারা শেখ হাসিনাকে নিয়ে আসুন, তাহলে বাংলাদেশের এত বছরের গুম, খুন, হত্যা, ধর্ষণ, হাজার হাজার কোটি টাকার লোপাট, আয়নাঘর, সব কিছুর বিচার হবে ইনশাল্লাহ। আপনারা প্লিজ এই বাংলাদেশের জন্য এতটুকু অন্তত করুন। ধন্যবাদ।